ইরান ইসরায়েল সংঘাতের তীব্রতা যখন বাড়ছে তখন ইরানের রাজনৈতিক অঙ্গনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনী ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসি এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন ইরান ইন্টারন্যাশনাল এর নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে খামিনিকে ইরানের উত্তর পূর্বাঞ্চলের লভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে তার সঙ্গে রয়েছেন তার প্রভাবশালী ছেলে মুস্তবা খামিনিও। এই পদক্ষেপকে বিশেষজ্ঞরা প্রি এমটিএফ ট্রান্সফার অব অথরিটি হিসেবে দেখছেন এর মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে এমনকি যদি খামিনি নিহত হন সেক্ষেত্রেও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার চৌৎসলে এক বিস্ফোরক পোস্টে বলেছেন আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন তিনি সহজ টার্গেট তবে আপাতত তাকে হত্যা করা হবে না কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে তিনি আরও যোগ করেন আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনও ক্ষেপণাস্ত্র ছোড়া হোক